আমি এভাবে কথা বলতেছি, তখন পিছন থেকে এসে আর কি আমাকেও মারা হয়েছে। বাট সে ব্যারিকেড দেওয়া ছিল, সেই পাশে কিন্তু স্টুডেন্টদেরকে আমরা স্লো করা হয়েছে, আমরা কিন্তু আটকাইছি, আমি নিজে ওখানে ছিলাম। তো আপনি এটাও খেয়াল করে দেখবেন যে আমি এখানে এইভাবে দাঁড়াইছি, আমার পিছনে ডিসি মাসুদ ছিল, উনি এসে এখানে একজনকে আসছে, তার জাস্ট এইভাবে এসে গলা চাপড়ে ধরতেছে, পিছন থেকে আরেকজন এসে হচ্ছে জাস্ট কিল ঘুষি মারতেছে, সে ব্যারিকেড ক্রস করে নাই। তো আমরা ওখানে আরও ডান পাশে আপনি যদি রাস্তাটা খেয়াল করেন, ডান পাশের রাস্তায় কোনো ব্যারিকেড ছিল না। তাদের উচিত ছিল যে আমরা যেখানে স্লো করতেছি স্টুডেন্টদের, তারা হচ্ছে ব্যারিকেডটা দিয়ে এখানে শক্ত একটা অবস্থা নেই, কিন্তু তারা সেটা না করে কি করলো, স্টুডেন্টদের ওখানে যা ব্যারিকেড ভাঙেও নাই, মানে আমরা যাদেরকে থামিয়ে রাখছি তাদের উপরে আক্রমণ করতেছে। তো এইরকম হইলে আপনার খুবই স্বাভাবিক যে আপনি একটা স্টুডেন্টের কিছু করে নাই, আইন ভাঙে নাই, কিছু না, আগে এসে যদি গলা চেপে ধরে, আপনার কিল ঘুষি মারে, তো এটা তো আসলে তখন তো তার উত্তেজিত হওয়াটা খুবই স্বাভাবিক।
ভাই, আসলে এটার সমাধানটা কিভাবে হবে বলে আপনি মনে করেন?
এখানে আসলে এই সমাধানটা তো আসলে কিভাবে হবে এটা তো আমাদের হাতে না, এটা অবশ্যই হচ্ছে যে ঊর্ধ্বতন যে আমাদের যারা উপদেষ্টারা আছেন এবং যারা কমিশনে যারা আছেন তারা একটা সুন্দর সমাধান আনতে পারবে। বাট আমরা কোনো অবস্থাতে চাই না যে এই দেশে হচ্ছে ডিপ্লোমারাও বঞ্চিত হোক অথবা ইঞ্জিনিয়াররাও বঞ্চিত হোক, আমরা চাই সবাই সবার ন্যায্যটা পাক। এখন এই ব্যাপারে আসলে একটা সমাধান করতে পারে যে একটা নির্দিষ্ট একটা গ্যাপ রাখা যাইতে পারে, যে হচ্ছে আপনি একটা যারা দশম গ্রেডে যাবে তারা হচ্ছে হয়তো তাদের এই ক্ষেত্রে আপনি একটা ধাপ আনতে পারেন যে তারা কয়েকটা নতুন গ্রেডে সৃষ্টি করা যাইতে পারে, আপনি নতুন একটা ইঞ্জিনিয়ারদের জন্য মেডিকেলের মতো একটা স্পেশাল বিসিএস সৃষ্টি করতে পারে। তো এখানে অনেক অনেক উপায়গুলো আছে, এগুলো নিয়ে আসলে আমাদের যারা হচ্ছে প্রতিনিধিরা আছে তারা হচ্ছে এই নীতিমালাগুলো নিয়ে আলোচনা করতেছেন এবং আমাদের যে কমিশনটা গঠন করা হয়েছে সেখানে তারা তা উপস্থাপন করছে। ধন্যবাদ।
গ্যাঞ্জামের সময় আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়েছিল কিনা?
আমার ক্ষয়ক্ষতি বলতে আমি হচ্ছে একজন পুলিশ সদস্য উপস্থিত ছিলেন, মানে আমি আসলে
ক্লিপ কেটে নেওয়ার কথাটা বলিস।
যখন আসলে ফার্স্টের দিকে হচ্ছে আমরা আটকাই রাখছিলাম, তো দেখা গেছে কি যেহেতু বাইরের অনেক ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে, তো আমাদের তো যারা মেনলি সিনিয়র ভাইরা হয়তো সবাইকে সবাই চিনে না, তো আমি ওইখানে যা সবাই মানে ধরে ধরে একটু মানে থামাইতেছি। তো এর মধ্যে দেখা গেল যে আমি এখানে আছি, আমার এক ভাই পাশে আছে, সবাই আপনারা এই ধরেন যেরকম আছেন এরকম সবাই থেমে গেছে। তো এই অবস্থায় হঠাৎ করে আমরা যারা আটকাই রাখছি তাদের পার কাছে হচ্ছে মারা হইলো সাউন্ড গ্রেনেড, ওই ভাই সাথে সাথে পড়ে গেল এবং স্টুডেন্টরা বিক্ষিপ্ত হয়ে গেল। তো তারপরে আমি গেলাম, পিছনে গেলাম যে সম্ভবত যমুনার একজন সিকিউরিটি ইনচার্জ বা এই ধরনের কেউ একজন এসে বললো, বাবা তোমরা একটু ওদেরকে বলো আমরা হচ্ছে পিছাই যেতে। আমি ওনাদেরকে বললাম, আঙ্কেল আমাদের একটু টাইম দেন, আপনারা একটু টিয়ার শেল মারার সাউন্ড গ্রেনেড মারাটা একটু বন্ধ করতে বলেন, আমরা পিছাই যাইতেছি। বাট দেখা গেল কি ওনার সাথে কথা বলে আমি স্টুডেন্টদের পর্যন্ত যাইতে না যাইতে উল্টো জল কামান, লাঠিচার্জ এইগুলো আরও বেশি করা হলো। তো ইভেন তারপরও আমি পিছাই এসে হচ্ছে যখন একজন পুলিশ অফিসারকে বলতেছিলাম যে ঊর্ধ্বতন, আমার কাছে মনে হয়েছে ঊর্ধ্বতন কর্মকর্তা, তো যে আঙ্কেল মানে স্যার আপনারা একটু থামেন, আমরা হচ্ছে একটু থামলে আমরা পিছিয়ে চলে যাব। কিন্তু দেখা গেল যে ওই আমি এভাবে কথা বলতেছি তখন পিছন থেকে এসে আর কি আমাকেও মারা হয়েছে। বাট সেটা আসলে মুখ্য বিষয় না, কারণ আমার ভাইদের যেভাবে মারা হয়েছে সেখানে মানে আমাকে যেভাবে মারা হয়েছে সেটা কিছুই না আসলে।
তো প্রশ্নের উত্তরটা দিই যে এখানে আপনি বাইরের বলতে যেটা বোঝাচ্ছেন, এখানে বাইরের বলতে কিন্তু এখানে ঢাকার বাইরের স্টুডেন্টদের কথা বলা হয়েছে, এখানে স্টুডেন্টদের বাইরের কথা কিন্তু বলা হয় নাই। যারা ছিল রুয়েট কুয়েট চুয়েট ছিল, বা গোপালগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি, পাবনা বিজ্ঞান প্রযুক্তি, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি, এরা ঢাকার বাইরে বোঝানো হয়েছে। তো আশা করি আপনারা জিনিসটাকে ভুলভাবে হচ্ছে উপস্থাপন করবেন না।
ইন্টারপ্রেট করবেন।